বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গড়ে উঠেছে হাজারে হাজার অসংখ্য বাজার। আমরা যাচ্ছি শঠিবাড়ি থেকে পূর্ব দিকে, যে জায়গাটির নাম হয়েছে পাগলার বাজার। কেন, কি কারণে, কি জন্য, কখন হয়েছে নামকরণ পাগলার বাজার তা শুনবো, জানাবো। কথার পৃষ্ঠে কি কথা আসে তা জানাবো। থাকুন আমাদের সাথে। যাচ্ছি শঠিবাড়ি থেকে পাগলার বাজারের দিকে। আমরা আছি এখন মোটর বাইকে। রাস্তার দুপার্শ্বে দেখতে পাচ্ছি কেউ বলে বোত্তা, কেউ বলে বিন্নি। তবে গ্রামগঞ্জে পথে ঘাটে ছাড়া দেখা যায় না এ জাতীয় বোত্তা কিংবা বিন্নি। আগে গ্রামের ফেলে রাখা পতিত জমিতে দেখতে পেতাম, এখন দেখা যায় রাস্তার পাশে। শঠিবাড়ি থেকে পাগলার বাজারের দিকে যেতে রাস্তার পাশে পড়েছে সেই বোত্তা বা বিন্নির গাছ। প্রিয় দর্শক, শব্দের স্বল্পতায় হয়তো জানি না আপনাদের এলাকায় এই বোত্তা বা বিন্নিকে কি বলে, জানিয়ে দিবেন কমেন্টে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমরা প্রায় এসে গেছি পাগলার বাজারের কাছাকাছি। সামনেই দেখতে পাচ্ছেন পাগলার বাজার। আপনাদেরকে জানিয়ে দিব, আমরা সংগ্রহ করার চেষ্টা করব কেন, কি কারণে, কখন হয়েছে পাগলার বাজার। কারণ বাংলা ভাষায় হয়তো বা নাম রয়েছে হাজারে হাজার, তারপরেও পাগলার বাজার নাম কেন হলো আজকে জানবো এবং শুনবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা প্রায় পাগলার বাজারে এসে গেছি। দুপার্শ্বে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানের সমারোহ। অত্যন্ত কম সময়ে বাজারটি গড়ে উঠেছে, যা অবস্থিত রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার চোদ্দ নং দূর্গাপুর ইউনিয়নে, শঠিবাড়ি থেকে মাত্র তিন কিলোমিটার পূর্ব দিকে। অসংখ্য দোকান, জায়গাটির নাম পাগলার বাজার। আমরা চলে আসলাম পাগলার বাজারের একেবারে পূর্ব প্রান্তে। এখান থেকে ব্যাক করব, বাজারের মূল কেন্দ্রে গিয়ে আপনাদের জানাবো, দু চারজনের সাক্ষাৎকার নেব কিভাবে এই বাজারটি গড়ে উঠেছে। এবং দেখতে পাচ্ছেন পাগলার বাজারের পূর্ব প্রান্তের শেষ দিক থেকেই পনেরো নং বড় হজরতপুর ইউনিয়ন, মিঠাপুকুর উপজেলা।
Pagla Bazar নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং, পাগলা বাজার, শঠিবাড়ি, মিঠাপুকুর, রংপুর। এই বাজারে প্লাস্টিক সামগ্রী, খেলনা সবই পাওয়া যায়।
পাগলা বাজার নামটা ভাই এই যে পাগলা, ওই পাগলা আসলে নয়, কিন্তু ওই কার্যক্রমগুলো পাগলার মতো আসিল, ওই চার দোকান একটা দিল। এখন বলে বাজারটা কার নামে থুই, এই এই সবাই কয় বলে ভাই পাগলার নামে চলুক বাজার।
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার চোদ্দ নং দূর্গাপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের অন্তর্গত পাগলার বাজার। একটি দোকান থেকে এই বাজারটি গড়ে উঠেছে। এখন শত শত দোকানের সমারোহ নিয়ে পাগলার বাজার, যেখানে এমন কোনো পণ্য নেই যে এই বাজারে পাওয়া যায় না, যার কোনো নেই হাটবার, যেদিনেই আসবেন তখনই পাবেন, যখন আসবেন। প্রতিটি পণ্য রয়েছে এই পাগলার বাজারে। রয়েছে অসংখ্য দোকান একটি মানুষকে ঘিরে, যার নাম হোসেন পাগলা। সেই হোসেন পাগলার একটি চার দোকান থেকে আজকের এই বৃহত্তম পাগলার বাজার, যা অবস্থিত শঠিবাড়ি থেকে মাত্র তিন কিলোমিটার পূর্বে। আমরা এখন রয়েছি সেই পাগলার বাজারে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি শঠিবাড়ি মৎস্য আড়ত হতে পূর্ব দিকে পাগলার বাজারের বুক চিরে চলে গেছে, নানকর হয়ে বৈরাতির দিকে চলে গেছে এবং বৈরাতি থেকে আপনি পূর্বে যেদিকেই যেতে চাবেন সুন্দরগঞ্জ, গাইবান্ধা সব জায়গায় যেতে পারবেন এই রাস্তা দিয়ে।
আমার নাম মোহাম্মদ মন্টু মিয়া, ভাই ভাই হোটেল। আমি প্রায় মনে সতেরো আঠারো বছর বিশ বছর থেকে আছি। না হাট নাই এখানে, খাই শুধু বাজার, প্রতিদিন সামান।
প্রতিদিনই সমান।
পাগলা বাজারে তো বর্তমান মনে করো মুদির দোকান মুখে সব কিছু মালে পাওয়া যায়।
আমার নাম মোহাম্মদ এজাজুল হক, এই গ্রাম কাঠালি, নয় নং ওয়ার্ড, চোদ্দ নং দূর্গাপুর ইউনিয়ন, মিঠাপুকুর থানা, জেলা রংপুর। এটা কাঠালি গ্রামে অবস্থিত বাজার, পাগলা বাজার, এখন নামকরণ হয়েছে পাগলা বাজার। সর্বপ্রথম আমি ভ্যান রিক্সা সমিতির একটা ইয়া ইয়া দায়িত্বে ছিলাম, আমি নিজেই নামকরণ করছি পাগলা বাজার। এই বাজারে সর্বপ্রথম আমার দোকান, কিন্তু বাজার নামকরণ করছি আমি নিজেই, পাগলা বাজারের নাম দিয়ে নামকরণ করছি। সর্বপ্রথম দোকান আমার একটাই হয় বাজারে, তখন বাজার ছিল না, আমার একটাই দোকান।
আচ্ছা,
তো আমার তখন এই একটা টোল ঘর সাধারণ ছিল, সেটা রাস্তার একটা কোনার মধ্যে একটু একটু এক্সপ্রেস ছিল আর কি, মানে ইয়া ছিল, সটি ইয়া ছিল।
কিসের দোকান ছিল তখন?
আমি ওখান থেকে মূলত একটা টোল ঘর উঠাই, ওঠার পরে এই জায়গা মালিককে আমি বললাম যে ভাই আমাকে একটু একটু এক শতক হাফ শতক জায়গা দেওয়া হোক। তো বললো ঠিক আছে, আমার কথা রাজি হলো। আমি যখন নিলাম আমার সাথে ওই আবার ইয়ে, ও হ্যাঁ রাস্তার ধারে আবার ওই পাগলা কিন্তু ওই এক্সপ্রেস ছিল, কিন্তু রাস্তার ধারে মানে ওই দেওয়া যায় আর কি, চেকন করে একটা দোকান দেওয়া যায়। ও একটা হোটেল দিল, আমার হলো আপনার টোল ঘোড়াটা থাকলো, রাস্তার মধ্যে আমরা এখানে থাকলাম মূলতই। পরে পাগলার এই ওই আপনার হলো এই জায়গা মালিক যে পিছনে যা ছিল তার সঙ্গে এই পাশে রাস্তাতে পানি যায়, তখন পানি যায়, কিন্তু যখন পানি যায় তখন ওই এ পাশে আবাদ হয় না কিন্তু। তো বললাম যে ভাই এক দুই শতক করে মা ইয়া দিয়ে আমার একটা দোকান এটা হোক। তো জায়গা জমিওয়ালা কিন্তু অলরেডি রাজি হয়ে গেল, ঠিক আছে নেও, পাঁচ হাজার টাকা শতক লাগবে। আমি পাঁচ হাজার টাকা শতক শুনিয়া আমি অবাক লাগে গেছি, পাঁচ হাজার টাকা শতক নিয়ে কি হবে, বিশ হাজার টাকা হলে তখন এমনিতে এক বিঘা জমি পাওয়া যায়, সে সময় এক শতক মাটি কোনো পাঁচ শতক পাঁচ হাজার টাকা নিবে নিবে না। তো তারপরেও দরকার আমার ব্যবসার। তখন আমি কলেজে লেখাপড়া করি, এটা সত্য কথা, লেখাপড়া করি। তো বিক্রি কিন্তু আমার খুব হয়। কলেজ থেকে আসি, আসি আবার দোকান খুলি। আমার আমি যখন মাল বিক্রি করি তখন কিন্তু দেখা যায় এ মনে করে যে মানুষ যেটা কন্ট্রোল বুঝি মাল দেওয়া, এইরকম কিন্তু বেচা বিক্রি আমার।
মানে তখন কি পাগলা দোকান ছিল?
তখন আমার সঙ্গে ওর তখন দোকান ছিল না, কয়েকদিন পর দোকান, আমার সর্বপ্রথম দোকান, সর্বপ্রথম আমার দোকানটা ছিল।
আচ্ছা,
তারপরে ও ও আমি ওকে ইয়া করে দিলাম যে ঠিক আছে তুমি ওটা কর।
ওর দোকান কি ছিল?
ওর দোকানে ছিল পাগলাই ছিল, পাগলা তো নয়, ও পাগলা পাগলা বলে ডাকে আর কি।
মানে কি মাল পাওয়া যায়? ও আচ্ছা,
তো হোটেল হোটেল ছিল আর কি, চার হোটেল ছিল।
চায়ের হোটেল। আপনার তখন কিসের দোকান ছিল?
তখন আমার দোকান ছিল হলো গালামাল মুদির দোকান ছিল, ওখানে আবার খড়ি উঠাই, সার উঠাই, এ ভ্যারাইটিস করি একটু।
মুদি দোকান। তাহলে আপনার এই যে ওনার নামে নামকরণ হলো, আপনার নামে নামকরণ হলো না?
এইটা বিষয় মূলত আমি আমি নিজেই আমি নিজেই ওর নামকরণটা করছি। তো আমা আমি তখন এই বাজারে যখন এটা মোড় বাজার তো, চার চারটে বাজার মোড়, এখানে ভ্যান রিক্সা দিয়ে দাঁড় হয়। আমরা কিন্তু একটা সমিতি করছিলাম, কিন্তু সেই সমিতির আমি কিন্তু আবার পরিচালনার দায়িত্বে ছিলাম, আমি সভাপতি ছিলাম।
আচ্ছা,
তো কেশিয়ারও আমাকে বানায়, আমার স্যার কেশিয়ার হয় না, আমাকে কেশিয়ার বানাবে, দুটো আমি দায়িত্ব পালন করি। করার পরে যখন হলো তখন সাইনবোর্ড তো দেওয়া লাগবে, সর্বপ্রথম সাইনবোর্ডটা আমি নিয়ে আসছি।
হ্যাঁ, নাম কি দেবেন এই বাজারে?
সেটা নাম কি দেবে তখন আমাকে অনেকে ভুট্টু বাজার কবাছে, তো আমি আমার তো ভুট্টু নাম কিন্তু কেউ চেনে না, কিন্তু আমার আমি স্কুল কলেজে আমার আমার নাম হলো এজাজুল।
আচ্ছা,
তো ভুট্টু বাজার করে আমাকে শুনতে কেমন ওটা লাগে আর কি। তো আমি নিজে আর কি বললাম যে একটা সমিতি যখন হয় ওখানে কিন্তু বহুত কিন্তু লোকজন, কিন্তু অনেক ব্যান্ড ব্যান্ডিশ গালা।
হুম,
তো তো করলাম যে ঠিক আছে, আমার সাথে যেহেতু পাগলা চার দোকান, ওই পাগলা বাজার নামে করা হোক। অ্যাট ফার্স্ট আমি সাইনবোর্ডটা নিয়ে আসছি পাগলা বাজার। এই সাইনবোর্ড দেখিয়া একজন একজন আবিষ্কার আমি নিজেই আমি নিজেই সেটা এই আপনার নামকরণ করছি, কিন্তু আমি নিজে আবিষ্কার করছি, আমি নাম দিছি ওকে, এই নাম আমি নাম দেওয়ার কারণে আজকে এই পাগলা বাজার চলছে আর কি।
আচ্ছা, এই নামটা তাহলে আবিষ্কারের আপনি করছেন? না না, নাম ওনার ছিল, কিন্তু এই আবিষ্কার, এই বাজারের নামের আবিষ্কার তাহলে আপনি?
আজকে বাজারের দোকান বহুত, বাজারের দোকান তো গনায় মুশকিল,
এই তো সবকিছুই পাওয়া যায়।
না হলেও হ্যাঁ বাজারে সব কিছু পাওয়া যায়, মাংস মাছ থেকে শুরু করি কাঁচামাল। এখানে বাড়ির আশপাশে তো বাজার, হ্যাঁ এ তো সবাই মানে ফল ফলমূল থেকে শুরু করি সবজি থেকে শুরু করি সবাই নিয়ে এসে কিন্তু এখানে সবাই বেচা বিক্রি করে আর কি।
বিকাল থেকে রাত বারোটা পর্যন্ত অলরেডি মানুষ অলরেডি থাকেই। আর এখানে বাজারটা হয় আসলে মানুষের অনেক উপকার হয়েছে, অনেক অনেক উপকার হয়েছে।
সুবিধা হয়েছে, অনেক অনেক উপকার হয়েছে।
কারণ আজকে দেখো এখানে কারো কেউ অসুস্থ হলে সাত সাত একটা ট্রিটমেন্ট নেওয়া যায়, ডাক্তারও আছে, ডাক্তারও হলে অনেক ডাক্তার হয়েছে এখানে, মানে হলে আট দশটা ডাক্তার হয়েছে।
আচ্ছা, এই রাস্তাটা ও ডাক্তারও বসে এখানে?
আসলে এই বাজার হয় আসলে এই মানে আমাদের আশপাশে যারা আছে সবাই উপকৃত।
হুম। না না না, অনেক সুবিধা হয়েছে।
কাঁচামাল থেকে বিক্রি করে থেকে শুরু করিয়া আপনার অসুখ বিসুখ থেকে শুরু করে আজকে একটা অ্যাক্সিডেন্ট হলে সাত সাত ডাক্তার ট্রিটমেন্ট দিতে পারে। কারণ এখানে ডাক্তার না থাকলে আপনার সটি বাড়ি আপনার মিঠাপুকুর যাওয়া লাগতো। কারণ এখানে আসলে আপনার সটি বাড়িতে কোন মিঠাপুকুর একটা ঘর ভাড়া নিতে গেলে যে জামানত দেওয়া লাগবে, এই এরকম ক্যাশ এখানে লাগবেই না। জামানত যেটা দিতে হবে ওই ক্যাশ হলে এখানে তো মানে অনেক মানে ব্যবসা তো ইয়া হয়ে যাবে, অত টাকা লাগবেই না।
হ্যাঁ, লাগবেই না, কারণ একটা
এখানে সামান্য টাকা হলে বিভিন্ন বিভিন্ন প্রকারের মাল ইয়া করা যায়। আমার ব্যবসা হলো ভ্যারাইটিস স্টোর, সার, কীটনাশক, ডিজেল, পেট্রোল, মোবিল।
যে জমিটার উপর আছেন এটা কি ভাড়া নেই নিজস্ব?
এইটা আমি নিজস্ব, আমার নিজের নামে আছে এবং আমি নিজেকে করে করছি। আর এখানে একটা একটা কম্পিউটার ভালো একটা সার্ভিসের দরকার, কারণ অনেক অফিসের কাজ, তারপরে যেমন এখানে স্কুল আছে, ক্লিনিক আছে, আবার প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, বহুত দোকান হয়েছে।
শনিবারে পাওয়া যায় না।
আবার এই দোকানগুলো থাকার কারণে এলাকার অনেক গরিব লোক মনে করেন যে এখান থেকে সাশ্রয়ী। সেই সময় বললাম যে ঠিক আছে আমার নামে ইয়া, তো আমি ভুট্টুর বাজার করছে তো, তা আমার আমার শুনতে আমার নিজে ওটা কেমন লাগে, ওই যে না ঠিক আছে পাগলা বাজার, এটা সোজা একটা নাম, ভ্যানালারা কথা বলতে সুবিধা হবে। সর্বপ্রথম তো আমার সাইনবোর্ড আগে আসছে, আমি নিজে পাগলা বাজার নামকরণ করছি।
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলা চোদ্দ নং দূর্গাপুর ইউনিয়নের অন্তর্গত নয় নং ওয়ার্ড কাঠালি মৌজায় পাগলার বাজার। বর্তমানে পাগলার বাজারে অসংখ্য দোকানের সমারোহ, এমন কোনো পণ্য নেই যে পাগলার বাজারে নেই। একটি সুপ্রতিষ্ঠিত, একটি সুসংগঠিত ব্যবসা কেন্দ্র হিসেবে পরিণত লাভ করেছে পাগলার বাজার, যেখানে আসরের নামাজের পর বা বিকালের পর থেকে গভীর রাত পর্যন্ত অসংখ্য মানুষের কোলাহলে মুখরিত থাকে পাগলার বাজার। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমরা চেষ্টা করেছি পাগলার বাজারের বিস্তারিত তুলে ধরার। আগামী কোনো ভিডিওতে আমাদের সাথে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।